সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, আমাদের স্ক্রিনে আপনারা যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা আগে আপনি সুন্দরভাবে দেখেন, মনোযোগ সহকারে দেখেন এবং দেখার পর আপনি একটু আপনার বিবেকটা খরচ করুন যে আসলে এই কাজটা কেন হলো, এই কাজটা কেন হলো, এটা আপনি একটু দেখেন। দেখার পর আমাদের সামনে আলোচনাটুকু শোনেন, শুনে আপনার আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটা আপনি করে যাবেন, এটা আমি আপনার কাছে অনুরোধ রাখবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। সূরাতুল আনআম একশত আট নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ ব্যতীত তারা যাদের উপাসনা করে, অর্থাৎ অমুসলিমরা যাদের উপাসনা করে, তোমরা তাদেরকে গালি দিও না। যদি তোমরা তাদেরকে গালি দাও, তাহলে তারা অজ্ঞতাবশত তোমাদের রব, তোমাদের প্রভু, তোমাদের ইলাহ, তোমাদের আল্লাহকেও তারা অজ্ঞতাবশত গালি দিবে। পনেরো শত বছর আগে আল্লাহ তাআলা এই আয়াত রাসূলের প্রতি অবতীর্ণ করেছেন। আজকে সেই আয়াতের বাস্তব প্রমাণ আজকে আমরা দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে আমরা ইসরায়েল আমাদের পরম শত্রু, সারা বিশ্বের সমস্ত মুসলিমদের পরম শত্রু হচ্ছে ইসরায়েল। সেই ইসরায়েলের পতাকাকে আমরা অসম্মান করতে গিয়ে, ইসরায়েলের পতাকাকে আমরা আমাদের প্রতিশোধের সর্বোচ্চটা দেখাতে গিয়ে এটার ফলটা এটাই দাঁড়াচ্ছে যে আমরা ইসরায়েলের পতাকাকে আমরা কেউ শর্ট প্যান্ট বানাচ্ছি, আমরা কেউ রাস্তায় এঁকে সেটার উপরে হাঁটছি, অথবা ইসরায়েলের পতাকাকে আমরা আগুন লাগাচ্ছি। এটার বিপরীতে কি হচ্ছে ভাই? এটার বিপরীতে তারা আমাদের কালিমার পতাকাকে তারা অসম্মান করছে ভাই। তারা কালিমার পতাকা, যেটা আমাদের সর্ব সম্মানের সর্ব উচ্চ কালিমা, সর্ব উচ্চ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ, সেই কালিমাকে তারা পদদলিত করছে। আল্লাহ মাফ করুক, সেই কালিমাকে তারা পদদলিত করছে। এই জন্য সকল মুসলিম ভাই এবং বোনদের প্রতি আমি আকুল আবেদন রাখবো, আপনারা আপনাদের প্রতিবাদের ভাষাটা সর্বোচ্চ করেন। আলহামদুলিল্লাহ, এটা আমরা অহংকার বোধ করি মুসলিম জাতি হিসেবে যে হাজার মাইল দূরে আমাদের ফিলিস্তিন ভাইয়েরা অমুসলিমদের দ্বারা আক্রান্ত হচ্ছে, আর হাজার মাইল দূরের মুসলিমরা সেটা নিয়ে প্রতিবাদ করছে। আলহামদুলিল্লাহ, এটা সমস্ত মুসলিম ভাই এবং বোনদেরকে আমি আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাই। আমরা কিন্তু আমরা প্রতিবাদটা এমন একটা পর্যায় করব, এমন একটা লাইনে আমরা সেই প্রতিবাদটা করব, যেই প্রতিবাদ করতে গিয়ে যাতে আমরা আমাদের ইলাহ, আমাদের রব, আমাদের কালিমাকে আমরা অসম্মানের জায়গা না পৌঁছে দিই। আমরা আমাদের প্রতিবাদটা অন্য একটা ভাষায় করতে পারি। আমরা যদি তাদের পতাকাকে অসম্মান করি, এটার কারণে তাদের শস্য পরিমাণ ক্ষতি হবে না, কিন্তু আমরা যদি তাদের পণ্যগুলো বয়কট করি, তাহলে তারা আস্তে আস্তে নিচে নামবে। এই জন্য আমি সকলের প্রতি অনুরোধ রাখবো, আমরা প্রতিবাদের অবস্থাটা আমরা এমন লাইনে নিয়ে যাব যাতে তারা আমাদের এগুলা দেখে, যাতে তারা যাতে আমাদের রব, আমাদের ইলাহ, আমাদের কোরআন, আমাদের কালিমাকে অসম্মান না করে। এই জন্য আমি সকলের প্রতি আকুল আবেদন রাখবো, আপনারা প্রতিবাদ করেন, অবশ্যই করবেন। আল্লাহ তাআলা আপনাদের এই প্রতিবাদের ভাষাকে দুনিয়ার শান্তি, আখিরাতের কল্যাণের জন্য আল্লাহ তাআলা কবুল করুক। এবং আল্লাহ তাআলা এই প্রতিবাদের ভাষা যে কণ্ঠ দিয়ে আপনি মুসলমানের পক্ষে গান গেয়ে যাচ্ছেন, আল্লাহ তাআলা সেই প্রতিবাদের কণ্ঠকে আল্লাহ কবুল করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।